বিগ বস সেভেন্টিনের ঘরের যাওয়া থেকে চর্চায় রয়েছেন অভিনেত্রী অঙ্কিতা লোখান্ডে। বিগ বসের ঘরের স্বামী ভিকি জৈনের সঙ্গে তার নিত্য অশান্তি এই অনুষ্ঠান চলাকালীন এক চর্চিত বিষয় ছিল। অনেকে এই বিষয়টিকে স্বাভাবিক বলে মেনে নিতে পারেননি। প্রতিযোগিতায় জেতার জন্য গোটাটাই অঙ্কিতার ফন্দি বলে মনে হয়েছিল অনেকেরই। তবে বিগ বস জিততে পারেননি অঙ্কিতা, চতুর্থ স্থান থেকেই ফিরতে হয়েছে তাকে। কিন্তু তাতে অঙ্কিতাকে নিয়ে চর্চা থামেনি। সম্প্রতি কাস্টিং কাউচ নিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে ফের চর্চায় উঠে এলেন তিনি। মাত্র উনিশ বছর বয়সে কাজ দেওয়ার পরিবর্তে শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার প্রস্তাব পান তিনি। এখনও সেই ঘটনার কথা ভাবলে নাকি শিউরে ওঠেন অভিনেত্রী। অঙ্কিতা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আঠেরো উনিশ বছর বয়স থেকেই পর্দায় অভিনয় করার জন্য উঠে পড়ে লাগেন তিনি। বিভিন্ন জায়গায় অডিশন দিতে থাকেন। একটি দক্ষিণী ছবির জন্য অডিশন দিতে গিয়েছিলেন অঙ্কিতা। পরে অঙ্কিতাকে ফোন করে জানানো হয় অডিশনে তিনি পাশ করেছেন। তাকে ডেকে পাঠানো হয়, কিন্তু সেখানে গিয়ে অপ্রীতিকর অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় অভিনেত্রীকে।